হরে কৃষ্ণ বন্ধুরা, আমি অভিজিৎ, আর গোপীনাথ আশ্রয়ে পদযাত্রার দ্বিতীয় পার্ট নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে সেকেন্ড দিন, রথ যেহেতু 3 দিন ছিল, আগের ভিডিওটা আমি আগেই বলেছি। তো আজকে গরুগুলোর যে খুরের যে নাল বা ওদের বলতে পারো জুতো চেঞ্জ হবে।
জয়।
তোমাদের দেখে মনে হতে পারে ইসকন ভক্তরা এই গরুগুলোকে বেঁধে এভাবে কি করছে। তো না বন্ধুরা, ওদের যদি খুরের যে নাল চেঞ্জ না করা হয় তো ওরা যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে তো খুরগুলো ক্ষয়ে যাবে, খুরগুলো ক্ষয়ে গেলে ওরা আর হাঁটতেই পারবে না। তো সেই জন্য ওদের খুরের উপরে একটা লোহার নাল লাগানো হয়। তো এখানে দেখতে পাচ্ছ গোপীনাথের আশ্রয়ে এখানে গরুগুলোর খুরের নাল চেঞ্জ করার প্রসেস চলছে। তো তোমরা দেখতে থাকো, এখানে বলাই নিতাই সব এখানে আছে, গৌরাঙ্গ সবাই বাঁধা আছে। তো সুন্দরভাবে খুব যত্ন সহকারে ওদের খুর চেঞ্জ করছে, একদম পুরো স্কিল্ড যে আমাদের দাদা আছে, যিনি মায়াপুর থেকে এসেছেন, তিনি গোশালায় কাজ করেন, তিনি এই খুর চেঞ্জ করারই কাজ করেন। তো উনি মায়াপুর থেকে চলে এসেছেন এবং এখানে খুরগুলো চেঞ্জ করে আবার মায়াপুর ফিরে যাবেন। তো <clears throat> এখানে এখন খুর চেঞ্জ করা খুবই একটা টাফ প্রসেস, এত বড় গরুকে আটকানো। তো আমরা সবাই মিলে ধরে এখানে নিতাইকে পুরো একদম পায়ের খুরগুলো চেঞ্জ করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের এখানে দেখে মনে হতে পারে যে বাবা হাতুড়ি দিয়ে পেরেক দিয়ে একদম মেরে দিচ্ছে, তো গরুগুলোর উপর তো অত্যাচার করা হচ্ছে। না, একদমই না। তো আমরা যদি নখ কাটি তো আমাদের কি নখ কাটার সময় কি আমাদের ব্যথা বা যন্ত্রণা অনুভব হয়? তো না, এটা উত্তর না। তো তেমনি ওদের ওটা একটা নখের মতনই অংশ। তো ওরা যদি পাকা রাস্তার উপর হেঁটে যায় তো ওই নখের মতো যে খুরটা ক্ষয়ে যাবে। তো সেই জন্য ওই খুরটাকে প্রোটেক্ট করার জন্য দেখো একটা লোহার একটা নাল বা জুতো বলতে পারো, ওটাকে ওখানে ট্রান্সপ্লান্ট করানো হচ্ছে। তো <clears throat> এবার ওরা তো ওটা বোঝে না যে ওটা কি করা হচ্ছে, তো সেই জন্যে ওদেরকে এরকমভাবে বেঁধে এই কাজটাকে সম্পূর্ণ করা হচ্ছে। তো বন্ধুরা তোমাদের খুব সুন্দর একটা জিনিস দেখালাম কিভাবে গরুর নাল চেঞ্জ করা হয়। তো দেখতে পাচ্ছ কত সুন্দর নাল এখানে পরানো হচ্ছে।
কানটা মুড়া দিয়ে দাও তো, মুড়া দিয়ে দাও, ভালো করে মুড়া দাও, দাও জোর করে মুড়া দিয়ে দাও।
वो देख रहा है ना, कान को छुपाना भी
না না ঠিক আছে, মুড়া দিয়ে।
आप देखना नहीं चाहिए।
नहीं, उसका कान पकड़ लिया ना।
মানে আওয়াজ হতে এ করছে নাকি? না না, কানটা ধরলে ও একটা ওইদিকে ধ্যান থাকবে, এদিকে কাজ হবে। ধরবে, ধরবা, তুমি ধরবা, ধরে থাকবা, ধরে থাকবা, আরেকজনে ধরুক। হ্যাঁ,
নিতাইয়ের খুরের নাল চেঞ্জ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, তো নিতাইকে এবার ছেড়ে দেওয়া হবে।
আসতে না এখন, দাঁড়া, আসতে না এখন, এখন আসি না।
তো বন্ধুরা দেখো খুলে দিচ্ছে দড়ি প্রভুরা সব, অনেক কষ্ট করে নিতাইকে, খুব বদমাস। এখানে চারটে গরুর মধ্যে নিতাই সব থেকে বেশি বদমাস।
এক জায়গায় করছি না, পা ও তো দম লেগে যাচ্ছে বলে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইতিমধ্যে নিতাই উঠে পড়েছে একদম, ওর খুরের পুরো একদম চেঞ্জ হয়ে গেছে। তো এরপরে গরুগুলোকে আস্তে আস্তে সবগুলোর পায়ের খুর চেঞ্জ করা হয়েছিল এবং তারপরে সবাইকে স্নান করানো হয়েছিল। তো বন্ধুরা চলো দেখিয়ে দিই গো সেবা কিভাবে চলছে গোপীনাথ আশ্রয়ে। তো এখানে দেখো এদেরকে স্নান করানো হচ্ছে।
हाँ, 2 मिनट के लिए बंद कर दीजिए। बंद कर दो।
তো বিকালে আমরা বেরিয়ে পড়েছি নগর সংকীর্তনে। আমাদের গ্রাম এবং আশেপাশে দুটো গ্রাম আমরা ঘুরে ছোট কুলগাছি কালীতলায় আমরা ভগবানের আরতি কীর্তন ওখানে করেছিলাম। তো দেখতে থাকো যে কিভাবে আমরা গ্রামটাকে প্রদক্ষিণ করি, কতটা মজা করি, কতটা আনন্দ করি, গ্রামের লোকেরা কিভাবে আনন্দ করছে, এই গরু দেখে, এত বড় বড় গরু দেখে গ্রামের লোকেরা কিভাবে আনন্দ করছে সেগুলো তোমরা দেখতে থাকো।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Rama Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna. না না না, রুকো রুকো, এরকম না, এরকম না, ও পাইপ আছে, পাইপের মাঝখানে এরকম দিতে হবে আপনাকে। হ্যাঁ বাস এরকম করে হবে। হ্যাঁ হ্যাঁ চলেন, ওখানে ওখানে দিতে হবে বাস। হরে কৃষ্ণ, আসুন সকলে বাড়ির বাইরে আসুন, ভগবানকে দর্শন করুন, দুর্লভ দর্শন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Krishna Krishna
Krishna Hare Hare, Hare Ram
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Hare Hare, Krishna Hare
Hare Krishna
Hare Rama Hare Rama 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 Hare Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama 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 Hare Hare Krishna.
ভগবান কি হরি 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 হরি। অনেক পাখিগুলা বসে আছে, পাখি কি আছে, অনেক পাখিগুলা বসে আছে। যদি আর এ গাছে কি আছে পাখি?
খালি গাছ,
খালি গাছ। যদি সাজনা গাছের নিচে যায়, আপনারা যদি তালি বাজাবেন তাহলে পাখিগুলা কোথায় যাবে?
কোন গাছে যাবে? যে গাছটা খালি আছে সেই গাছে যাবে।
খালি গাছে, হ্যাঁ কি না? ঠিক সেই মতো এই বৃক্ষরূপী শরীরে কি, এই বৃক্ষরূপী শরীরে পাপ রূপী পাখি বসে আছে, হ্যাঁ কি না? যদি পাপ রূপী পাখিকে উড়াতে হবে, ভাগাতে হবে, তাহলে কি করতে হবে? পাখিকে
পাখিকে তাড়ানোর জন্য কি করতে হবে?
কৃষ্ণ নামতে হবে, গাছটা কি করতে হবে? নাড়াতে হবে, হ্যাঁ কি না? আর পাখিগুলা কোথায় যাবে? উড়ি কোথায়? হ্যাঁ, অন্য গাছে।
কোন গাছ?
এ বৃক্ষরূপী শরীরে, এ বৃক্ষরূপী শরীরে পাপ রূপী পাখি বসে আছে, তাহলে আমরা কি বৃক্ষ যদি আমরা নৃত্য করলাম তাহলে আমার পাপগুলা কোথায় যাবে? যারা নৃত্য করছে না।
নরসিংহমাদিं শরণं প্রপদে। নরসিংহমাদিं শরণं প্রপদে। তব কর কমল ভরে নাথ অদ্ভুত সুন্দর ললিতা হিরণ্যকশিপু তনুরঙ্গা নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। নরসিংহ বিনাশক নরসিংহদেব ভগবান কি, ভক্ত শিরোমণি প্রহ্লাদ।
এইভাবেই ভক্ত সঙ্গে গো সেবায় পুরো দিনটা কেটে গেল। বন্ধুরা, তোমাদের সব কিছু আমি ভিডিও করে দেখালাম, তো খুবই আনন্দ হলো। আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।